আপনারা যারা আমার গতকালকের ভিডিওটা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে আজকে আমরা বাইরে খেতে আসছি। তো খাওয়া দাওয়া পর্যন্তই কিন্তু কালকের ভিডিওটা শেয়ার করছিলাম, আর আজকের ভিডিওটা তারপর থেকে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো দেখুন খাওয়া দাওয়া শেষ করে যেবার বাবা গেছে নিচে, আর এদিক থেকে আমরাও নিচে আসছি। আর এখানে কয়েকটা রাইড ছিল, তো যেবার এইগুলোতেই একটু উঠছিল। তো প্রথমবার তো দোলনায় উঠলো, তো দোলনায় উঠে ও খুব একটা মজা পায়নি। তারপরে এই যে স্লিপারে উঠছে, আর এটাতে উঠার পর ও অনেক বেশি মজা পাইছে, এটাতে দুই তিনবার উঠছে। তারপরে আমি আর জেবা অনেকক্ষণ এখানে খেলাধুলা করছিলাম, জেবার বাবা হচ্ছে নিচে ছিল, আর আমরা তো এই রেস্টুরেন্টটাতে আসছি, এখানে আমাদের পরিচিত, যে কারণে জেবার বাবা ওনাদের সাথে একটু কথা বলছিল, হাঁটাহাঁটি করছিল। তো এদিক থেকে জেবার বাবা বলছিল আসো আমরা একটা জায়গায় যাব, তো বের হয়ে আসলাম, তো দেখা যাক কোথায় যাই। তো বলল সন্ধ্যা যেহেতু হয়েই যাচ্ছে, আজকে আমরা এখানে ব্যাডমিন্টন খেলবো। আর ব্যাডমিন্টন খেলার জন্য এখানে অনেক সুন্দর একটা কোর্ট তৈরি করা হয়েছে, তো চলো তোমাকে সেই কোর্টটা দেখাই। তো প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আশেপাশে কিন্তু একদমই সন্ধ্যা সন্ধ্যা ভাব। আর এই কোর্টটা তৈরি করা হয়েছে একটা নার্সারির ভিতরে। তো জায়গাটা কিন্তু অনেক সুন্দর, আর অনেকটা এরিয়া নিয়েই তৈরি করেছে, আর হচ্ছে অনেক সুন্দর। তো যেবার বাবারা একটু পরে এখানে খেলাধুলা করবে, মানে একটু সন্ধ্যা হলে তারপর খেলাধুলা করবে। যেহেতু ও হচ্ছে দোকানেই থাকে, তেমন একটা সময় পায় না খেলাধুলা করার জন্য। যখন বাড়িতে যাই সেই সময়টাই সময় পাই, তাছাড়া তার সময় হয়ে ওঠে না। আর আজকে যেহেতু বাইরে আসছে, হাতে একটু সময় আছে, তাই বলল যে আজকে একটু খেলা করব। তো আমিও বললাম ঠিক আছে খেলা করো, সমস্যা নাই। আর যে বা দেখুন এখানে শুধু দুষ্টুমি করছে, নেটের এপাশ আর ওপাশ যাচ্ছে, আর আমাকে বলছে আম্মু বলো তো আমি কোথায় আসছি, কোথায়, এরকম ভাবে দুষ্টুমি করছিল। তো যাই হোক আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম, যেহেতু এখনো তেমন একটা সন্ধ্যা হয়নি, একটু বিকাল বিকাল, তাই বাইরে চলে আসলাম। আর এখানে আসার পর দেখি একটা শুটিং হচ্ছে, এটা মেবি গানের শুটিং হচ্ছে, বাউল গান টাইপের। তো যাই হোক আমি আর জেবার বাবা অনেক দূরে দাঁড়িয়েছিলাম, আর জেবা কিন্তু ওদের কাছে চলে গেছে, একা একাই চলে গেছে। জেবা একবারও পিছন ফিরে দেখছে না যে ওর বাবা কিংবা মা আছে কিনা সাথে। তো ওদের কাছে যখন চলে যায় তখন হয়তো একজন ওকে কিছু একটা বলছে, তারপর পিছিয়ে আসছে, আর পিছন নিয়ে তাকিয়ে দেখে যে আমরা কেউই নাই। তারপর জেবার বাবা কিন্তু গেল আর ওকে নিয়ে আসলো। আমরা কিন্তু দূর থেকে ওকে ফলো করছিলাম যে ও কি করে সেটা দেখবো। তো যাই হোক ওকে নিয়ে চলে আসলাম। আর দেখুন এদিক থেকে আমি আর জেবা একটু হাঁটাহাঁটি করছিলাম, আর সূর্যটা অনেক সুন্দর লাগছিল। এক্ষুনি হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে। তো যাই হোক এর ভিতর থেকে হচ্ছে অনেকগুলো গরু আর ভেড়া দেখলাম, জেবাকে ওইগুলো দেখাচ্ছিলাম। আর আজকে যেহেতু আমাদের দোকান বন্ধ, তাই দোকানের ছেলেদেরও হচ্ছে ছুটি, তাই ওরাও আজকে এখানেই ঘুরতে আসছে। আমাদের দোকানের সব ছেলেগুলাই এখানে ঘুরতে আসছে। আর এই যে জেবার হচ্ছে ইয়াসিন চাচ্চু, তো জেবা আবার ইয়াসিন চাচ্চুর সাথে একটু ঘুরতে গিয়েছিল, আর আসার সময় ও কিন্তু গরু আর ভেড়াগুলো দেখলো আর বেশ এনজয় করলো। তো যাই হোক এর ভিতর থেকে সন্ধ্যা হয়ে গেছে, জেবার বাবা বলছে আমরা এখন হচ্ছে একটু ব্যাডমিন্টন খেলবো। তো যাই হোক আমরাও এখানে বসেছিলাম, আর এটা যেহেতু একদমই ফাঁকা জায়গায় ছিল, একটু মশা ছিল, তো যাই হোক, বসে থাকতে একটু বিরক্তও লাগছিল কারণ অনেক বেশি মশা ছিল। তো আমরা বেশ খানিকক্ষণ এখানে বসে একটু খেলাধুলা দেখলাম। আর জেবা তো খেলার জন্য ভীষণই বায়না করছিল, একদমই আমার কোলে থাকবে না, কোনো মতে ওকে আমার কোলে রাখতে পারিনি। শেষ পর্যন্ত ও হচ্ছে আমার কোল থেকে নেমেই গেল। এখন ও ওর বাবাদের সাথে খেলা করবে। ওর বাবারা যেহেতু খেলা করছে, ওরও দেখে অনেক বেশি শখ হচ্ছে খেলার। তো যাই হোক, ওকে অনেক বেশি বোঝাচ্ছিলাম যে তুমি আমার কাছে আসো, আম্মু আর তুমি খেলি, এখানে তো আরো অনেকগুলো ব্যাট আছে, আমি আর তুমি দুইজন মিলে খেলি। কিন্তু ও কোনো রকম ভাবে আমার সাথে খেলবে না, ও কিন্তু ওর বাবার সাথেই খেলবে। তো জেবার বাবা আবার জেবাকে ডাক দিল, বললো ঠিক আছে জেবা তুমি আমার কাছে আসো, এসে খেলাধুলা করো। তো জেবা দেখুন মাঠে কিন্তু নেমে পড়ছে, ওর কাছেও একটা হচ্ছে ব্যাট ধরিয়ে দিয়েছে, আর সেটা নিয়ে ও কিন্তু খেলাধুলা করছে। আর ও ওর বাবাকে আগে ফলো করছে যে কিভাবে মানে এটা দিয়ে খেলা করে, সেটা কিন্তু ও দেখছে। আর তারপরে কিন্তু ও হচ্ছে মাঠে নেমে ওর বাবার সাথে খেল মানে খেলাধুলা করছে। তো বেশ এনজয় করছিল, আর আমিও বেশ এনজয় করছিলাম, কারণ জেবা হচ্ছে ফার্স্ট টাইম এরকম খেলা করছে। এর আগে তো অনেক ছোট ছিল, তখন তো এরকম ভাবে খেলতে পারতো না, মানে আগের শীতে। তো যাই হোক, এখন একটু বড় হয়েছে আর এখন সবকিছুই বুঝতে পারে। তো যাই হোক, এর ভিতর থেকে জেবার বাবাদের খেলাধুলা শেষ, আর জেবা যেহেতু ঘুমিয়ে পড়ছে, জেবা কিন্তু ওখানেই ঘুমিয়ে গেছে। তাই হচ্ছে আমরা ভাবলাম এখন একটু কফি খাবো, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, কফি খেয়ে তারপর বাসায় চলে যাব। বাসায় যাওয়া বলতে এখনই কিন্তু বাসায় যাব না, পাশে একটা মেলা হচ্ছে, গতকালকের ভিডিওতে বলেছিলাম। তো কফি খাওয়া শেষ করে সবাই মিলে মেলায় ঘুরতে যাব। ওদিক থেকে আমাদের দোকানে সব ছেলেগুলো খেলাধুলা করায় ব্যস্ত, ওদের তো কোনো রকম ভাবে নিয়ে যাওয়া যাচ্ছে না, মানে বাসার দিকে নিয়ে যাওয়া যাচ্ছে না। তো কফিটা খাওয়া শেষ করে আমরা চলে যাব মেলায়। আর মেলায় যে আমরা কি করলাম সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া সম্পূর্ণ ভিডিওটা দেখলে আরও কিছু বিষয়ে জানতে পারবেন, কারণ মেট্রো রেলে ওঠার সময় আজকে আমাদের সাথে অনেক বড় একটা ঘটনা ঘটে। কি সেই ঘটনা, আর আপনারাও কিন্তু এই ধরনের বিষয় থেকে সতর্ক হয়ে যাবেন। তো সবাইকে বলবো যে সেই পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনুরোধ করব, তাহলে বুঝতে পারবেন যে মেট্রো রেলে ওঠার আগে আপনাদের এই জিনিসটা একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তো যাই হোক, এর ভিতর থেকে আমরা মেলাতে চলে আসছি। আর জেবারও ঘুম ভেঙে গেছে, জেবা উঠে গেছে। আর জেবা উঠেই হচ্ছে এই যে ট্রেনটা দেখিয়ে দিয়েছে, তো এইটাই উঠবে। আমি হচ্ছে এগুলাতে উঠতে পারি না, আমার ভীষণই মাথা ঘোরায়। তো জেবার বাবাকে বললাম তুমিই ওঠো, আমি একটু ভিডিও করি। তো জেবার বাবা জেবা কিন্তু উঠছে, আর ওরা হচ্ছে এনজয় করছে, আর আমি বাইরে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো বেশ অনেকগুলো পাক দিল, প্রায় দশ বারোটা পাক দেওয়ার পরে কিন্তু এখন ওরা নেমেও যাচ্ছে। আর জেবা এটাতে উঠে একটু ভয় পায়নি, মানে বেশ এনজয় করছে। তারপর জেবা আরও একটা রাইড দেখাচ্ছিল, যেটা অনেক উঁচুতে ছিল, আর সেখানে শুধু বাচ্চারাই উঠতে পারবে। তো জেবা তো অত উঁচুতে একা একা উঠতে পারবে না, যে কারণে ওটাতে আর ওঠানো হয়নি। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, একটা মাঠের পুরোটা এরিয়া নিয়েই হচ্ছে দোকানপাট। এখানে ফুচকা, চটপটি আর বিভিন্ন ধরনের সি ফুড পাওয়া যায়, আর তার সাথে বিভিন্ন ধরনের রাইড আছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, অনেক সুন্দর জায়গা। আর এই ধরনের মেলাগুলোতে আসলে সত্যি অনেক ভালো লাগে। তো যাই হোক, জেবাকে এখান থেকে একটা বেলুন কিনে দেওয়া হলো, জেবার হচ্ছে লাইটিং বেলুন দেখে অনেক বেশি শখ হয়েছে নেওয়ার জন্য, তো ওকে একটা বেলুন কিনে দেওয়া হলো। আর এদিক থেকে এসে দেখি আমাদের দোকানের ছেলেরা নৌকায় উঠছে। তো এই নৌকা মানে এই নাগরদোলা টাইপের যে নৌকা, এটাতে উঠলে এত বেশি ভয় লাগে, আমার তো ভীষণই ভয় লাগে। আমি আগের বার জেবাকে নিয়ে উঠছিলাম, অনেক বেশি ভয় পেয়েছিলাম, মানে ওঠার সাথে সাথে মানে তিরিশ সেকেন্ড কি চল্লিশ সেকেন্ডের ভিতর আবারও নেমে যায়, খুবই ভয় পেয়েছিলাম। আমি জানি না ওরা কিভাবে অত দূর উঠলো, মানে অত উঁচুতে, আর অনেকক্ষণ ধরে ওরা হচ্ছে ওটাতে মানে বসেছিল, আমার তো দেখেই ভয় লাগছিল। তো যাই হোক, ওরা ওখান থেকে নেমে আসলো। তারপর আমরা এখন সবাই মিলে ভুট্টা খাবো। তো জেবার বাবা আমাদের জন্য একটা ভুট্টা নিল, ওদেরও হচ্ছে কিনে দিল। তো সবাই মিলে এখন ভুট্টা খাবো, তারপর হচ্ছে বাসার দিকে যাব। আর জেবাকেও একটু দিল, তো জেবাও বেশ পছন্দ করছিল। তো যাই হোক, এখন হচ্ছে ওখান থেকে আমরা চলে আসলাম, আর এখন হচ্ছে আবার স্টেশনের দিকে যাচ্ছি। তো যাই হোক, ওখানে যাওয়ার পর ভীষণই একটা খারাপ অবস্থার ভিতরে যাই। তো কি সেই অবস্থা আপনাদের সাথে শেয়ার করব একটু পরেই, তো সবাই ভিডিওটা দেখবেন। তো যাই হোক, আমরা স্টেশনের ভিতর চলে আসলাম, আর এখন হচ্ছে টিকিট কেটে নেব। তো আমাদের দোকানের ছেলেদের দিয়ে আমরা সবাই মিলে প্রায় দশ বারো জনের মতন ছিলাম, তো সবার জন্য টিকিট কাটা হলো। তারপর এখন হচ্ছে আমরা উপরে চলে যাব, তারপর ট্রেনে উঠবো। আর এই যে এখানে জেবাকে কিন্তু সবাই অনেক বেশি আদর করছিল, আর জেবা হচ্ছে কারোর কাছেই যাচ্ছিল না, মানে কান্না করছিল, ও শুধু আমার কাছে আর ওর বাবার কাছেই থাকবে। তো যাই হোক, আমি ওকে বুঝাচ্ছিলাম যে সবাই তোমার চাচু হয়, সবার কাছে যাও, তো কারোর কাছেই যেতে চাচ্ছিল না। আর এই যে এর ভিতর থেকে আমাদের মেট্রো পুলিশে আটকিয়ে দিয়েছে, কেন আটকিয়ে দিয়েছে আপনাদের সাথে এখন বলি। এই যে আমরা যে বেলুনটা নিয়ে এসেছি, এই বেলুনটা নিয়ে নাকি মেট্রো রেলে ওঠা যাবে না, এটা নাকি নিয়মের ভিতরে নাই। যেহেতু এটা আইনের বিরুদ্ধে, তাই আমরা বেলুনটা নিয়ে উঠতে পারলাম না। কিন্তু জেবাকে তো আর বোঝাতে পারিনি, ও অনেক বেশি কান্না করছিল, সত্যি অনেক মানে মন খারাপ হয়ে গেছে, কারণ ও অনেক শখ করে বেলুনটা নিয়েছে। আর বেলুনটা কিন্তু আমরা ওখানে ফাটিয়ে দিয়ে তারপরে আসছি, মানে শুধুমাত্র লাইটের যে স্ট্যান্ডটা ছিল সেইটাই শুধু সাথে করে নিয়ে আসছি, আর বেলুনটা ওখানে ফাটিয়ে দিয়েছি। তো জেবা দেখুন অনেক বেশি কান্না করছে, কোনো রকম ভাবেই কান্না থামছিল না। তো ওকে আমি বারবার হচ্ছে সবকিছু দেখাচ্ছিলাম, ট্রেন দেখাচ্ছিলাম, তারপরে ও কিছুতেই কান্না থামাচ্ছিল না। তো ওকে আমি অনেকক্ষণ বুঝালাম যে আমরা ট্রেন থেকে নেমে আবারও নিচে যে বেলুন কিনবো। তো কোনো রকম ভাবে ও কিন্তু শান্ত হচ্ছিল না, এভাবেই চলছিল, যে কারণে আমি আর ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক বড় ভিডিও হয়ে গেল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এত বড় ভিডিও শেষ পর্যন্ত কেউ দেখেছেন কিনা আমি জানি না, যদি দেখে থাকেন তো অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।